আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ছাদ বাগানে লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাড়িতে সম্পূর্ণ জৈব উপায়ে আমরা যারা শখের বাগান করি, কিভাবে ছাদ বাগানে ঘরোয়া উপায়ের মাধ্যমে লাউ চাষ করে লাউ গাছে ফলন ধরাবেন, পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। লাউ আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি। আমি যে জাতটি বেছে নিয়েছি সেটা হচ্ছে এসিআই কোম্পানি ময়না জাতের লাউ, যা সারা বছরই চাষ করা যায়। শুরুতেই জেনে নিচ্ছি লাউয়ের বীজ কিভাবে জার্মিনেট করব। দুইশো মিলি পানির মধ্যে এক চামচ থিওভিট দিচ্ছি। এই থিওভিটটা যে কোনো কীটনাশকের দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। এটা বীজের মধ্যে যত ছত্রাক রয়েছে সবগুলা দূর করবে এবং তাড়াতাড়ি বীজগুলা অঙ্কুরোদ্গম করতে সাহায্য করবে। তো চব্বিশ ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখতে হবে। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, সুতি একটা কাপড় নিয়ে এই কাপড়টা ভিজিয়ে নিতে হবে এবং পাত্রটি থেকে সব কয়টা বীজ আলাদা করে এই সুতি কাপড়টা চার থেকে পাঁচটা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে গড়ের ছায়াযুক্ত স্থানে আপনারা দুই দিন ঢেকে রাখবেন। তারপর দেখতে পারবেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। আর এই অবস্থায় যদি আমরা বীজগুলা বুনে দিতে পারি তাহলে তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু চারা অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবো। সব কয়টা বীজের মধ্যে দেখেন শিকড় চলে আসছে। বাজার থেকে অবশ্যই আপনারা হাইব্রিড জাতের বীজ কিনে আনার চেষ্টা করবেন। তো লাউ চাষের জন্য যে পাত্রগুলা নিচ্ছি, আপনারা এরকম বিশ কেজি পরিমাণ মাটি ধরে এমন পাত্র বেছে নিতে হবে। প্রত্যেকটা পাত্রের নিচের দিকে অবশ্যই ছিদ্র রাখবেন, যাতে করে পাত্রটি থেকে পানি বের হয়ে যেতে পারে। এক একটা পাত্রের মধ্যে আপনারা এক থেকে দুইটি বীজ বুনে দেবেন। আমি এখানে চার থেকে পাঁচটা বীজ বুনে দিচ্ছি। তারপর চারাগুলো আলাদা করে নেব। আপনারা এক থেকে দুইটি চারা এক একটা পাত্রের মধ্যে রোপণ করবেন। আমাদের দেশে লাউয়ের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে বাংলা শ্রাবণ এবং ভাদ্র মাস। এই মাসগুলোতে আমরা লাউয়ের বীজ বুনে দিতে পারি। বীজ বোনার সাথে সাথে মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং মাটিটা ভিজিয়ে দেবেন। এক একটা পাত্রের মধ্যে দুই ভাগ মাটি এবং এক ভাগ কম্পোস্ট সার দিয়ে আপনারা লাউয়ের বীজ বুনে দেবেন। চারা ওঠার পর আপনারা নিয়মিত যে সকল পরিচর্যা করবেন, অর্থাৎ চারা গাছের গোড়ার দিকে কোনো আগাছা জন্মালে সেগুলো আপনারা তুলে ফেলবেন এবং এক সপ্তাহ পর পর গোড়ার দিকে মাটিগুলো আলগা করবেন। লাউ গাছের অন্যতম একটা পরিচর্যা হচ্ছে কাটিং পদ্ধতি। লাউ গাছের মধ্যে যখন দশ থেকে বারোটি পাতা বের হবে তখন এভাবে প্রধান ডগাটা নখ দিয়ে কেটে দেবেন।
তারপর দেখতে পারবেন চারদিকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে আর সেগুলোর মধ্যে লাউয়ের স্ত্রী ফুলে ভরে যাবে। আপনারা অবশ্যই ওয়ান জি টু জি কাটিংটা লাউ গাছের মধ্যে যদি সম্পূর্ণ করে দিতে পারেন তাহলে প্রচুর পরিমাণে আপনার গাছে লাউ ধরাতে পারবেন। এখন বাড়িতে তৈরি একটি সার প্রয়োগ করছি, তার জন্য চার থেকে পাঁচটা কলা নিচ্ছি। আপনারা কাঁচা কলা অথবা পাকা কলা নিতে পারেন। এক লিটার পানির মধ্যে এই কলার টুকরোগুলো আমি সাত থেকে দশ দিন ভিজিয়ে রাখবো। এই কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে। দশ দিন ভিজিয়ে রাখার পর আমার এই সারটা তৈরি হয়ে গেছে। আপনারা সরাসরি এগুলা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন অথবা আপনারা চেকে এটা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। এই সারগুলো আপনারা পনেরো দিন অন্তর অন্তর লাউ গাছের গোড়ার মধ্যে প্রয়োগের মাধ্যমে লাউ গাছে কিন্তু অধিক পরিমাণে ফলন ধরাতে পারবেন। তো এই সারটা গোড়ার মধ্যে প্রয়োগের পূর্বে চারা গাছের গোড়ার দিকে যে মাটিগুলো রয়েছে যে কোনো নিড়ানি দিয়ে এভাবে আলগা করে নেবেন। এর পাশাপাশি যে সারগুলো প্রয়োগ করছি এটা হচ্ছে ডিমের খোসা। ডিম সিদ্ধ করার পর সেগুলা খোসা এক থেকে দুই দিন রোদে শুকিয়ে এভাবে গুঁড়ো করে চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করবেন। এটা চারা গাছকে সব ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকায় চারা গাছের যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেটা দূর করবে। তো কলার এই সারটা আমি চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করছি। এর পাশাপাশি কিছু শুকনো গোবর সার প্রয়োগ করছি। বাড়িতে গবাদি পশুর গোবর সাত থেকে দশ দিন শুকিয়ে এই সারটা তৈরি করে নিতে পারেন অথবা বাজারে কম্পোস্ট সার আপনারা কিনতে পেয়ে যাবেন। এগুলা এনে দুইশো থেকে তিনশো গ্রাম এক একটা টবের মধ্যে আপনারা প্রয়োগ করবেন। গোবর সার দিলে মাটির উর্বরতা বাড়ায়, গাছের জন্য যত পুষ্টি গুণাগুণ রয়েছে সেগুলা বাড়িয়ে দেয়। সারগুলা দেওয়ার দশ থেকে বারো দিনের মধ্যে চারা গাছের রূপটা সম্পূর্ণ বদলে যেতে দেখবেন। তো এখন দ্বিতীয় যে সারটা লাউ গাছের মধ্যে প্রয়োগ করব, এক লিটার পানির মধ্যে একশো গ্রাম সরিষার খৈল সার প্রয়োগ করছি। এটা আপনারা যে কোনো পাত্রের মধ্যে সাত থেকে দশ দিন ভিজিয়ে রাখবেন এবং ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে, কারণ এটা থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হয়। এই সারটা চারা গাছে সরাসরি প্রয়োগ করবেন না, তার জন্য এখানে পাঁচশো মিলি পরিষ্কার পানি নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এর মধ্যে দুইশো থেকে তিনশো গ্রাম সরিষার খৈল সার মিশিয়ে নিচ্ছি। তারপর আপনারা এটা ভালোভাবে মিক্স করে চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করবেন। আগের মতো নিড়ানি দিয়ে মাটিগুলো হালকা পরিসরে আলগা করে নিচ্ছি। খেয়াল রাখবেন কোনোভাবেই যাতে চারা গাছের শিকড় কেটে না যায়। এই খৈল সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা চারা গাছকে বৃদ্ধি করাতে সাহায্য করবে এবং প্রচুর পরিমাণে লাউয়ের গাছের মধ্যে ফুল ফলাতে সাহায্য করবে। তো আপনারা এইসব পরিচর্যার মাধ্যমে বাড়ির আঙিনায় যে কোনো স্থানে লাউ চাষ করে লাউ গাছে ফলন ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।